জামালগঞ্জে যথাযোগ্য মর্যাদায় সুপার সিক্সটির বিজয় দিবস পালন ও অফিসের উদ্বোধন। তথ্য ভিডিওচিত্রে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার যথাযথ মর্যাদায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে তিপ্পান্নতম মহান বিজয় দিবস। দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করেছে জামালগঞ্জের আঞ্চলিক মানবাধিকার সংগঠন সুপার। সকালে শহীদ মিনারে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনটি। সময় সংগঠনের পক্ষ থেকে বিজয়ের বিশেষ সংখ্যা সুপার সিক্সটি পত্রিকার উদ্বোধন করেন জামালগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মুশফিকুর নূর। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান সমন্বয়ক তাহের আহমেদ, সাংগঠনিক সম্পাদক তোফায়েল ইসলাম সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সামাদ আফেন্দি ও সংগঠনের নেতৃবৃন্দ। পরে দুপুরে সংগঠনের নতুন অফিসের উদ্বোধন করা হয়। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক শাহ মোহাম্মদ শাহজাহান, বিশিষ্ট শিক্ষানুরাগী আজিজুর রহমান আজিজ, বিশিষ্ট ব্যবসায়ী শফিকুর রহমান ধনমিয়া তালুকদার, মেহেদি হাসান রুকন, আসাদ নূর সাদি, আহমেদ জাকি, সুপার সিক্সটির সকল ইউপি টিম লিডার ও সকল সদস্য এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি।